নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের রূপশ্রী প্রকল্পের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে অফলাইনের মাধ্যমে অতি সহজেই আবেদন জানাতে পারবেন। এই বিজ্ঞপ্তিটিতে ভারতের যে কোনো নাগরিক এই শূন্যপদগুলিতেই চাকরির জন্যই আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, বয়স সব বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, Office of the District Magistrate and Collector তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর, District Medinipur seven two one one zero one, District Project Management Unit. এখানে ইমেল আইডি এবং নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে কুড়ি বারো দু হাজার তেইশ এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে পোস্ট বলা হয়েছে অ্যাকাউন্টেন্ট পদে প্রার্থীদের নিয়োগ করা হবে রূপশ্রী প্রকল্পে। রিমুনারেশন অর্থাৎ বেতন দেওয়া হবে প্রতি মাসে পনেরো হাজার টাকা বেতন দেওয়া হবে এবং একটি মাত্র শূন্যপদ রয়েছে। শুধুমাত্রই এসসি ক্যাটাগরির প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। এখানে ওয়ান ইয়ারলি কন্ট্রাক্ট বেসিসে প্রার্থীদের নিয়োগ করা হবে, অর্থাৎ এক বছরের চুক্তিভিত্তিক নিয়োগটি করা হবে। এজ লিমিট রয়েছে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এই নোটিশটি পাবলিশ হবার যে তারিখে পাবলিশ হয়েছে সেই তারিখ হিসাব করে আপনাদের চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, অর্থাৎ কুড়ি বারো দু হাজার তেইশ এই তারিখ হিসাব করে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। রেসিডেন্সিয়াল কোয়ালিফিকেশান অর্থাৎ বলা হয়েছে application must be a citizen of Indian, অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আপনাদের আধার কার্ড এবং ভোটার কার্ড আপনাদের লাগবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশানস এবং এক্সপিরিয়েন্স কী রয়েছে? যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় থেকেই কমার্স বিভাগে গ্র্যাজুয়েশন পাস চাকরি প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবেন। সে সঙ্গে প্রার্থীকে মাইক্রোসফট অফিসে ম্যানেজমেন্টের বিভিন্ন সফটওয়্যারে কাজের দক্ষতা থাকতে হবে, যেমন M S Word, M S Excel, M S power পয়েন্টে আপনাদের দক্ষতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। এবং তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে কাজের, গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে আপনাদের দক্ষতা থাকতে হবে তিন বছরের, তাহলে আপনারা এখানে প্রেফারেন্সই পেতে পারবেন। এখানে মোড অফ এক্সামিনেশানস, এখানে তিনটি স্টেটে আপনাদের এক্সামটি নেওয়া হবে একশো নম্বরের, তার মধ্যে রয়েছে written test, general knowledge, current affair, accountancy, general mentality ability, arithmetics, English. এ আপনাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে এবং কম্পিউটার টেস্টটি হবে চল্লিশ এবং পার্সোনাল টেস্টটি হবে দশ। টোটাল একশো নম্বরের পরীক্ষার ভিত্তিতেই প্রার্থীদের সিলেকশন করা হবে। তারপর আসে এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি মুখবন্ধ খামে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে। Rupashree Prakalpa cell under social welfare selection, Paschim Medinipur, এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে। ড্রপ বক্সে গিয়ে একুশ বারো দু হাজার তেইশ থেকে আবেদনটি শুরু হয়েছে, এগারো এক দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন। এবং এক্সাম ডেট কবে দেওয়া হবে তা আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কী হবে, আমরা যখন এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।